বন্ধুরা কেমন আছো সবাই? আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো কত কেচেছি আর কতগুলো চাদরও আজকে কেচেছি। আর তোমাদের সাথে কথা বলছিলাম সামনে থেকে, হাজবেন্ড ঘুম থেকে উঠেই খবর চালিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে দেশে দেশের যা পরিস্থিতি এখন খবর ছাড়া তো আর থাকা যায়ই না। আর সবসময় ভগবানের কাছে প্রার্থনা যে দেশের অবস্থা ঠিকঠাক হয়ে যাক, এটাই ঈশ্বর যেন করেন। আর কপিরাইট আসবে, অ্যাড হচ্ছিল, গান হচ্ছিল বলে মিউট করে দিয়ে তোমাদেরকে ভয়েস ওভার দিলাম। আর কাপড় মেলে দিয়ে এসেই আমি সবার আগে চলে এসেছি ঠাকুর ঘরে। একটা জিনিস আমি ভালোভাবে বুঝেছি জানো তো, জীবনে যত কিছুই কাজ করো, যাই কিছু করো না কেন, সবাইকে ভালোবাসো, সব কিছু ঠিকঠাক করো, ভগবান ছাড়া মেয়েদের কিন্তু অ্যাকচুয়ালি নিজের কেউ হয় না, কেউ হয় না। আমি এটা বুঝেছি। আর ঈশ্বরের কাছে সকালের দিনটা যখন শুরু হয় সেই সময় আমি ঈশ্বরের পুজো করে নিয়ে তারপরেই কিন্তু আমি দিনের অন্যান্য কাজ করি, যেখানে আমার আসল কিছু, এ জন্মের ছেলে, এ জন্মের স্বামী, বাবা মা সব এ জন্মটায়, পরের জন্মে কিন্তু এরা আমার বাবা মা থাকবে না, কিন্তু ঈশ্বর আমার সাথে থাকবে, এটা আমি ভালোভাবে বুঝেছি। তাই আগে আমি পুজো করে মনের শান্তিটাকে অর্জন করে তারপর আমি রান্নাবান্নায় যাই, এটা যত কষ্টই আমার হোক না কেন। এবার দেখো পুজোটা দিয়ে নেব। দিয়ে গতকাল পুদিনা এনেছিলাম, সেটাকে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ। তারপর পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি কিন্তু জল ঝরিয়ে একটা ডিব্বার মধ্যে রেখে দেবো ফ্রিজে, বেশ কিছুদিন টাটকা থাকবে। যখন আম পান্না করা হয় বা এমনি লেবু দিয়ে শরবত করা হয়, কয়েকটা পুদিনা পাতা ফেলে দিলে ভীষণ ভালো লাগে খেতে, একটা ঠান্ডা ভাব আসে মনে। আর তাছাড়া পুদিনা পাতার অনেক ভেষজ উপকারিতা তো আছেই, আমরা জানি। চাটনিও করি মাঝে মাঝে। আর অনেকগুলো এনেছিলাম, কিছুটা ছাড়িয়ে রাখলাম, ওগুলো আবার পরে করব, কেন অন্য কাজগুলো তো সময় মতন ম্যানেজ করতে হবে। তারপর দেখো এই যে ঝিঙেগুলো এনেছিলাম, একদম না মানে শুকিয়ে শুকিয়ে আসছে, মোটা মোটা ছিল ঝিঙেগুলো, সেটাকে কেটে নিয়ে আমি কিন্তু এই কন্টেনারে ভরে
এক ডজন কলা এনেছিলাম, কাঁঠালি কলা দেখো পঁয়ত্রিশ টাকা দিয়ে। তো কলা যদি এইভাবে থাকে না তাহলে কিন্তু মজে গেলে আমার ছেলে আর খাবে না। তো সেটাকে আমি এটা পেপার মুড়িয়ে রেখে দিলে বহুদিন ভালো থাকে। অনেকে দেখবে বলে যে রেখে দিলে ফ্রিজে কলা নাকি ফ্রিজে রাখলে ভালো থাকে না, কিন্তু আমি এটাকে পেপার মুড়িয়ে এখানে কিছুটা পেপার দেবো আর এখানে দিয়ে রেখে দেবো, বহুদিন ভালো থাকবে। আর ঝিঙেগুলো কেটেছি দেখো,
ঝিঙেগুলো কেটে আমি কন্টেনারে রেখে দেবো, এটা কিন্তু ধুয়েই কেটেছি।
দিলাম, কালকের কাজ অনেকটা এগিয়ে গেল। আর ঝিঙের যে খোসাগুলো আছে সেটাকে কি করছি দেখো, আমি জলে ভিজিয়ে রেখে দেবো। ওটা ভিজিয়ে রেখে দিয়ে কালকে ওটা কালো জিরে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে দেবো ওদেরকে। চলো।
এই যে দেখো ঝিঙেটাকে তো রেখে দেবো তুলে, আর এই ঝিঙের যে খোসাগুলো সেটাকে জলে খানিকক্ষণ ভিজিয়ে নিয়ে তারপরে শুকনো করে একটা কন্টেনারে ভরে আজকের মতন ফ্রিজে রেখে দেবো। আগামীকাল কালো জিরে কাঁচা লঙ্কা রসুন দিয়ে বাটবো। আর এই যে পুদিনা পাতাটা আর ঝিঙেটা এবার রেখে দিলাম। আর এই যে কলাটা, কলাটা দেখো মুখের কাছে আমি এরকম করে পেপার লাগিয়ে দিলাম। এরকম করে যদি কলা রাখা যায়, একটা প্লাস্টিকে রাখতে হবে, তাহলে না অনেক দিন পর্যন্ত তাজা থাকে। তো বেশি করে যখন আনা হয়ে যায় তখন আমি এই উপায়টা ফলো করি, নালে গরমে না বেশি দিন বাইরে ভালো থাকে না কলা। তো এইভাবে করে আমি রেখে দিয়ে দেখেছি ভালো থাকে, তো সেটাই তোমাদের আজকে শেয়ার করলাম। চেষ্টা করি সবসময় কিভাবে কোন জিনিসটা নষ্ট না হয়, যেরকম ঝিঙের খোসাটা বেটে নিলে একটা পদ হয়ে যাবে, তো সেই জন্য চেষ্টা করলাম এটাকে রেখে দেওয়ার, আর সবসময় তাই করি। আর এরপরে চলে আসবো একটুখানি গ্লুকন ডি বাবাকে ছেলেকে দিয়ে দেবো। আর শুধু জল ওরা ফ্রিজ থেকে বারে বারে বের করে খায়, সেই জন্য মাঝে মাঝে কাজের ফাঁকে এই গরমে আমি কিন্তু ওদের গ্লুকন ডি বলো বা এমনি ম্যাঙ্গো শরবত বলো, যেটা হোক আমি কিন্তু ওদের লিকুইড জিনিসটা একটু বেশি করে দিতে থাকি এই গরমকালে। আর বরফটা আমি কিন্তু দেখো এই যে বরফের যে ইয়েগুলো আছে না, ট্রেগুলো আছে, এরকমভাবে করি, করে নিয়ে এরকম একটা কন্টেনারে ভরে এটা ডিপ ফ্রিজে রেখে দিই। যখন আমি জল দিয়ে দিলাম আর জলটা দিয়ে শরবত করলাম, তার ওপরে কয়েকটা কিউব দিয়ে দিলে খুব ভালো লাগে খেতে, দেখতেও সুন্দর লাগে। আর দেখো সকালে আজকে ওদেরকে দিয়েছি আমি আম, চা আর রুটি, এটাই করেছিলাম। আর ছেলে কিন্তু আজকে খেয়েছে কর্নফ্লেক্স আর দুধ, কেন ও রুটি খাবে না আর আমও খাবে না বলেছে, তো ওকে এটা দিয়ে দিলাম। আর এই যে দেখো দিয়ে এবার নাড়িয়ে দেবো, ওর কিন্তু পড়তে বসে গেছে ও। আর এই যে দেখো একটুখানি খাবে, এত বড় ছেলে দেখো এইটুখানি দুধ আর আমার হাতের এক মুঠেরও কম কর্নফ্লেক্স দিয়েছি, তো এটাই খাবে। আর বিস্কুট এনেছিল হরলিক্স বিস্কুট, তো সেই জন্য এটাকে আমি ঢুকিয়ে রাখছিলাম। কয়েকটা চাল দিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে আটকে রাখবো যাতে বেশি দিন পর্যন্ত বিস্কুট তাজা থাকে। আর এই যে দেখো এরপর যে আলুগুলো কেটেছিলাম তার খোসাগুলো কিন্তু আমি একদমই ফেলবো না, খোসা আমরা ফেলে দিই জানি, কিন্তু এই খোসার যদি এরকম করে একটা কন্টেনারে ধুয়ে রেখে ফ্রিজে রেখে দিই, এটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার আর হচ্ছে ওই চালের গুঁড়ো দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে যদি এটাকে ডিপ ফ্রাই করা যায়, চায়ের সাথে কিন্তু কুরকুরের মতন লাগে। তো ছেলের বন্ধুরা আসবে, এটা করে দেবো আজকে বিকেলবেলা, তো সেটাও গুছিয়ে রেখে দিলাম। আর তারপর ওর বাবা অনেক বেলায় নিয়ে এসেছিলো মাছ, তো মাছটা আজকে করিনি, তো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখো কত ডিম হয়েছিল মাছটায়, এটা ওই রিঠা মাছ নাকি বলে, তো ওদের দুজনের জন্যই এনেছে, আর ওই একটা ছোটো মাছও এনেছিল। তো এটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে আর আজকে আর বটিতে মাছ করব না, আবার মাঝামাঝি ঝামেলা। তো আমি এই যে কাঁচি দিয়েই কেটে নেব। তো কাঁচি দিয়ে কেটে কাটতে গিয়ে না একটা কাঁটা ফুটে গেছিলো হাতে। আর এই যে দেখো কাটাই ছিল, তবু একটু দোকান থেকে কাটা তো একটু ফ্রেশ করে ধোয়া, ধুয়ে নিয়ে আমি আলাদা আলাদা ডিব্বার মধ্যে এভাবে ভরে রেখে দেবো, তাহলে কিন্তু আমার কাজের অনেক সুবিধা হবে। আর যখন আমি নুন হলুদ মাখাই তখন তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে রাখি, তাহলে কিন্তু বরফ একটার গায়ে একটা আটকে যায় না। এই যে দেখো আমি আলাদা আলাদা কন্টেনারে আমি একটা হিসাব করে রাখি, তো সুবিধা মতন যাতে কাজ এগিয়ে যায়, অনেক কাজ এগিয়ে যায়, বিশ্বাস করো আমি এভাবে করে দেখেছি। তো আবারও তোমাদের মধ্যে শেয়ার করলাম প্রত্যেক দিনের কাজ আর কি শেয়ার করি, তো প্রত্যেক দিন যেভাবে করি সেটাই তোমাদের শেয়ার করি, তোমাদের উপকারে আসলে আমারও খুব ভালো লাগবে। আর তার ফাঁকে দেখো বিছানাটা একটু দেখিয়ে দিই কি অবস্থা হয়ে রয়েছে। দেখো বিছানাটা এবার টান টান করতে হবে ওই কাজের ফাঁকে। আর একটা আম আমি কেটে একটুখানি বাইরে ছিল, একটুখানি কেটে রেখে দেবো কিছুটা কন্টেনারে ভরে ফ্রিজে, আগামী দিন এটা দিয়ে টক ডাল করবো, আর কিছুটা আমি আজকে মাখা করব। এত বড় আম তো আর লাগে না, তিনজনের আর কতটা লাগে আম ডালের জন্য। তো কেটে একটা ডিব্বায় ভরে ফ্রিজে রেখে দেবো। আর এই যে লেবুটাও অর্ধেকটা ছিল, এটাও ফ্রিজে আটকে রেখে দেবো। আর তারপরে এই যে আমটা কুড়িয়ে নিয়েছিলাম মাঝে একবার, আর কাঁচা লঙ্কা দিয়ে বিট নুন দিয়ে মেখে খেতে এই গরমে যা সুন্দর লাগছিল না, গরমে এর থেকে ভালো কিছু আমার কাছে আর হয় না, ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে আমটাও রেখে দেবো এবার ফ্রিজে ঢুকিয়ে, এভাবে গুছিয়ে গুছিয়ে রাখি। আর দেখো সংসার তো আমাদেরই হাতে, আমরা যেটুখানি বাঁচাবো সেটুখানি আমাদের লাভ। তো এই মেয়েদের জীবন এই করতে করতেই কেটে যাবে, আমার জীবনটাও কেটে যাবে এভাবেই। আর এই যে চাদর টাদরগুলো সব কেচে দিয়েছিলাম না, এত রোদ তাড়াতাড়ি শুকিয়ে গেছে, এগুলোকে সব চাদরগুলোকে এক জায়গায় রেখে আলমারির ওপরে রেখে দেবো। দেখবে চাদর ভীষণ গরমকালে না নোংরা হয়, আর ফ্রেশনেস আসার জন্য চাদর যদি কাঁচা চাদর পাতা হয় না তাহলে মনটা ভালো লাগে। সেই জন্য চাদরগুলো সব এক জায়গায় ফ্রি মানে আলমারির মধ্যে যে রেখে দেবো, যখন যেটা ইচ্ছা হবে বের করে নেবো, আবার কেচে ধুয়ে আবার আলমারিতে রেখে দেবো। আর এই যে দেখো বিছানাটা এখন পরিষ্কার করে নেবো, সেটাও তোমাদের দেখাই। এটা আলমারিতে রেখে দিলাম। আর এই যে বিছানাটা পরিষ্কার হয়ে গেছে। আর এবার ঘরদোর, বিছানা পরিষ্কার মানে মন পরিষ্কার, একদম ফ্রেশ হয়ে যায় মনটা। যতক্ষণ না ঘরের সব কাজ হলেও যতক্ষণ না দেখবে চাদরটা পাল্টানো হচ্ছে, বিছানা টান টান হচ্ছে, ততক্ষণ যেন মনের মধ্যে একটা শান্তি আসে না। তো যাই হোক, এবার ছেলে এই সময়টায় স্নান করতে গেছিলো, আমি টুকটুক করে সব কাজই সেরে ফেলেছি। আর এই যে আমি সমস্ত কাজ সেরে নিয়ে এবার একটুখানি এই যে দেখো নিয়েছি একটু কলা, দই, গুড় আর একটু টক দই দিয়ে আমি একটুখানি খেয়ে নেবো, ভীষণ খিদে পেয়েছিল। আর এই যে দেখো এটা খেয়ে নেবো। চিনি ছেলে না করে খেতে, মা চিনি খেও না, সেই জন্য গুড় খেয়েছিলাম। তো গুড়টাও খাওয়া খুব একটা ভালো না, ও যেরকম মেনটেন করছে আমাকেও বলছে, আর সত্যি কথাই চেষ্টা করি, কিন্তু সব সময় মেয়েদের ক্ষেত্রে কিন্তু হয়ে ওঠে না। সংসারে সবাইকে ভালো রাখতে গেলে নিজের জন্য অনেক কিছুই হয় না। তো হাজব্যান্ডকে বলছিলাম তুমিও একটু খেয়ে নাও না, দই দিয়ে, এরকম দই খই চিড়ে দিয়ে খেতে দেখবে খুব ভালো লাগে। তো ও খেলো না। আর যে সবজিগুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেই সবজিগুলো প্লাস্টিকের মধ্যে ছিল, সেটাকে ভালো করে জল দিয়ে, নুন দিয়ে আর জল দিয়ে আমি বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। আর জল আর একবার জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে কন্টেনারে ঢুকিয়ে রাখবো। আর সকাল গতকাল ভিজিয়ে রেখেছিলাম কাঁচা মুগ আর ছোলা, সেটাকেও ফ্রিজে একটা পেপারে দিয়ে কন্টেনারে আটকে রেখে দেবো, তাহলে এটাও তাজা থাকবে আর ভেজাতে হবে না, রাতে দুদিন চলে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো থেকো সবাই, সাবধানে থেকো, অনেক ভালোবাসা সবার জন্য।